খাওয়া খাইছেন? কি খাইছেন বাবা? বাবা এই যে দাড়িগুলা মোচগুলা বড় হয়ে গেছে না, একটু সুন্দর করে কাইটা পরিষ্কার করাইয়া দি। আসেন বাবা, আসেন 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 বাবা, আসেন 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 বাবা, আসেন। ওনাকে একটু পরিষ্কার করাই দিই আর কি। বাবা
কাপড় দিব বা তোমারে।
এই যে মামা হয়ে গেছে মামা,
শেষ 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 শেষ। এই পানি আনো রে, পানি আনো, মদ আনো 2 লিটার।
এই যে মামা হয়ে গেছে।
এই 2 লিটার আনো।
দে দে মাথা সোজা করেন, তাড়াতাড়ি চলে যাইতে পারবেন তাহলে।
দেখো অবস্থা, কয় বছর ধরে কাটেন আল্লাহ জানে। ইয়া কত মলা স্যার। না ধরা লাগতো না ভাই, ধরা লাগতো না তোমরা।
বোন বোন বোন
খেত ধরিও না বেটারে, বেটা এমনি ওই বউ।
এটা খোলেন, গেঞ্জি খোলেন।
না না না, আমার বিড়ি বিড়ি কিনলি।
তাম খো। ওই ভিডিও কই, ওই আমার টাইম দাও, আমার টাইম দাও, ওই ভিডিও কই,
আচ্ছা ভিডিও লইবাই দিব, তোমার সন্ধান কেন লাগে ওগুলো আমি লইবাই না নেবো।
ওই ভিডিও কই।
ভাড়া ভাড়া।
ও এই তুই খাইছ না রে বা।
না না খাইতাম না।
শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও।
দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহ।
ও খুব আরাম পাইছে।
দেন গোসা দেন। লাগবো লাগবো। দেখো ময়লা অবস্থা।
লুঙ্গি দিলাম।
ও ভাই এটার মধ্যে সিগারেট টিকেট পকেটে রাখতে পারবা।
সিগারেট টিগারেট রাখতে পারো
ধর এটা রাখ, দেন দেন দেন, এটা পরেন। আমি দিচ্ছি তো বাবা।
তুমি রে।
কেউ নাই পরিবারে, কেউ নাই? চৌকিতে কি বাড়ি না?
ওই যে
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেটের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবে।
পাগলা বানাইছে মানুষে।